Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। স্বামী বিবেকানন্দ জন্ম বারোই জানুয়ারি আঠারোশো তেষট্টি সালে। গতকাল ওনার জন্মদিনে শুধু দেশ নয়, আমাদের রাজ্য নয়, সারা বিশ্ব জুড়ে পালিত হয়েছে সাড়ম্বরে এবং শ্রদ্ধা চিত্তে বিশ্ব সন্ন্যাসীকে স্মরণ করেছেন দেশবাসী তথা বিশ্ববাসী। দর্শক, উনি ছিলেন রামকৃষ্ণ পরমহংসের প্রধান শিষ্য, একজন সর্বভোলা সন্ন্যাসী, দার্শনিক ও যোগী, যিনি ভারতীয় বেদান্ত ও যোগ দর্শনকে পশ্চিমা বিশ্বে পরিচিত করাতে প্রধান ভূমিকা পালন করেছিলেন এবং ভারতে হিন্দু পুনর্জাগরণের অন্যতম পুরোধা ব্যক্তিত্ব ছিলেন তিনি। তার পূর্বাশ্রমের নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত বা বিলে। তিনি রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন। স্বামী বিবেকানন্দ অল্প বয়স থেকেই তিনি আধ্যাত্মিকতার প্রতি আকৃষ্ট হয়েছিলেন। পাশ্চাত্য শিক্ষা ও ভারতীয় দর্শনের এক অপূর্ব সমন্বয় ছিল তার চিন্তাধারায়। শ্রীরামকৃষ্ণের সঙ্গে সাক্ষাতের পর তার জীবন সম্পূর্ণ পরিবর্তিত হয়ে যায়। রামকৃষ্ণ পরমহংসের প্রধান শিষ্য হিসেবে তিনি আধ্যাত্মিক জ্ঞানও লাভ করেন। আঠারোশো তিরানব্বই সালে শিকাগোতে অনুষ্ঠিত বিশ্ব ধর্ম সম্মেলনে তার জ্বালাময়ী বক্তৃতা ভারতকে বিশ্ব দরবারে এক নতুন পরিচিতি দিয়েছিল, যেখানে তিনি সনাতন ধর্ম ও ভারতীয় সংস্কৃতির মহিমা তুলে ধরেছিলেন। ওনার মূল লক্ষ্য ছিল আত্মমানবতার সেবা ও শিক্ষার প্রসার। এই লক্ষ্যে তিনি রামকৃষ্ণ মঠ ও মিশন প্রতিষ্ঠা করেছিলেন। মূল দর্শন উত্তিষ্ঠিত জাগ্রত প্রাপ্য বরান নিবেদত, rise awake and stop not till the goal is reached, তার জীবনের মূল মন্ত্র ছিল। তিনি সবার ওপরে মানুষ সত্য, তার ওপরে কেউ নাই, এই বাণীতেই বিশ্বাস করতেন। আর এই দিনেই আসানসোলের এক প্রান্তিক সমাজে, যেখানে আদিবাসী ও সাধারণ জাতি বর্গের সৌজন্য হয়ে গেল এক ফুটবল ফাইনাল খেলা আয়োজক আপনজন ক্লাব। শীতের বিকালে বৃষ্টি রোদ মেখে আবাল বৃদ্ধ বনিতা হাজির হয়েছিলেন এই নয়নাভিরাম ফুটবল ফাইনালের সাক্ষী হতে। সংগঠকদের মধ্যে সুকুমারবাবু, দিনুবাবু ও অরূপবাবু তথা ক্লাবের সমস্ত সদস্যবৃন্দদের আন্তরিকতা চিরস্মরণীয় হয়ে থাকবে আমাদের মনের মণিকোটায়। তবে এখানে একজনের নাম না করলে প্রতিবেদনটি অসম্পূর্ণ থেকে যাবে। তিনি আর কেউ নন, আসানসোলের সমস্ত মানুষের ভরসাস্থল এখানকার ভূমিপুত্র মলয় ঘটক, বর্তমানে পশ্চিমবঙ্গ সরকারের ভারপ্রাপ্ত আইন ও শ্রমমন্ত্রী। উনি প্রথমেই স্বামী বিবেকানন্দ স্বামী বিবেকানন্দেরজি ছবিতে মাল্যদান করে মেতে উঠলেন খেলা দেখতে। তারই মাঝে মাঝে সাধারণ মানুষের অভাব অভিযোগের কথা শোনার মাঝেই উনি দেখিয়ে দিলেন, মুখ্য ভারতবাসী, চণ্ডাল ভারতবাসী সবাই আমার ভাই বোন। শেষ করছি স্বামীজির পুণ্য জন্মদিনে প্রান্তিক মানুষদের এই খেলা পাগল দৃশ্যপট সত্যি যথার্থভাবে স্মরণ করা হলো বিশ্ব সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের শুভ জন্মদিনটাকে। বৈদ্যনাথ দাসের এক্সক্লুসিভ রিপোর্ট, বিশ্বের রচনা।